জমি কেনা বা বিক্রি করা নিয়ে আমরা প্রায়ই নানাবিধ সমস্যার সম্মুখীন হই। সাধারণত জমিটির দলিল বৈধ নাকি অবৈধ তা নিয়ে সবসময় সন্দেহ কাজ করে। জমি ব্যবসা বা জমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত আইনি প্রক্রিয়াগুলো সঠিকভাবে বোঝা ও অনুসরণ করা খুবই জরুরি। জমির দলিল হলো এমন একটি গুরুত্বপূর্ণ নথি যা মালিকানার অধিকার প্রমাণ করে। তাই জমি কেনার আগে দলিলটি বৈধ এবং নির্ভরযোগ্য কিনা তা যাচাই করা অত্যন্ত জরুরি। তো আসুন আমরা সহজেই জেনে নেই যে জমি ক্রয়ের আগে জমির দলিলটি বৈধ নাকি অবৈধ তা কিভাবে বুঝব। এক নম্বর হচ্ছে দলিলের মূল কপি পরীক্ষা করুন। দলিলটি সাব রেজিস্ট্রারের স্বাক্ষর ও সিল সহ আছে কিনা সেটি যাচাই করুন। দলিলের সাথে সংযুক্ত ছবি এবং মালিকের বর্তমান ছবি মিলিয়ে দেখুন। প্রতিটি পাতায় সরকার নির্ধারিত স্টাম্প সঠিকভাবে লাগানো আছে কিনা সেটি নিশ্চিত হন। দুই নম্বর হচ্ছে দলিলের তথ্য সঠিকভাবে যাচাই করুন। দলিলে মালিকের নাম, ঠিকানা, জমির পরিমাণ, খতিয়ান নম্বর, দাগ নম্বর ইত্যাদি তথ্য সরকারি রেকর্ডের সঙ্গে মিলিয়ে দেখতে হবে। সাক্ষীদের নাম, ঠিকানা ও স্বাক্ষর স্পষ্ট থাকতে হবে এবং যথাযথ কিনা সেটি যাচাই করতে হবে। তিন নম্বর হচ্ছে আইনি পরামর্শ গ্রহণ করুন। একজন অভিজ্ঞ আইনজীবী দলিল পরীক্ষা করে বৈধতা নিশ্চিত করতে পারবেন। চার নম্বর হচ্ছে অনলাইনে যাচাইয়ের ব্যবস্থা করা। ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট eporcha.gov.bd বা land.gov.bd থেকে দলিল ও খতিয়ান যাচাই করতে পারবেন। পাঁচ নম্বর হচ্ছে সতর্কতা অবলম্বন করতে হবে। সন্দেহযুক্ত দলিলে কিছু থাকলে লেনদেন থেকে বিরত থাকুন। প্রতারণা থেকে বাঁচতে সবসময় পুঙ্খানুপুঙ্খভাবে দলিলের সকল তথ্যগুলো যাচাই বাছাই করুন। এছাড়াও আরও কিছু তথ্য আপনাকে যাচাই বাছাই করতে হবে। দলিলের সকল তথ্য যেমন মালিকের নাম, ঠিকানা, জমির পরিমাণ, খতিয়ান নম্বর, দাগ নম্বর, মৌজা, উপজেলা, জেলা এগুলো ঠিকমতো আছে কিনা সেটি দেখুন। দলিলের স্টাম্প ও রেজিস্ট্রেশন সঠিকভাবে আছে কিনা সেটি নিশ্চিত হন। মালিকানার ধরন অর্থাৎ উত্তরাধিকার বা ক্রয় বা দান ইত্যাদি উল্লেখ আছে কিনা সেটি দেখুন। জমির বাস্তব অবস্থা অর্থাৎ জমি দখলে আছে নাকি বেদখলে আছে বা দখলে আছে কিনা, ঋণ বা মামলায় জর্জরিত কিনা সেটি খতিয়ে দেখুন। দলিলের বয়স যাচাই করুন। 1976 সালের পূর্বে দলিল পুরাতন হিসেবে ধরা হয়, অতিরিক্ত যাচাই করা দরকার। দলিলের ধরন সাধারণত চার ধরনের খতিয়ান রয়েছে, CS, SA এবং RS বা BS। একাধিক মালিক আছে কিনা সেটিও যাচাই করুন। দলিলে একাধিক মালিক থাকলে সবার সম্মতি ও স্বাক্ষর ছাড়া বিক্রয় করা যাবে না। এরপরে নতুন মালিক হিসেবে খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করার জন্য মিউটেশন আবশ্যক। জাল দলিলের লক্ষণ হচ্ছে ভুল বানান, অস্পষ্ট তথ্য, ভুয়া স্বাক্ষর ও অস্বাভাবিক অসঙ্গতি।
তাই দলিল সঠিকভাবে সেগুলো যাচাই বাছাই করুন। তো এগুলো কোথায় যাচাই বাছাই করবেন? সাব রেজিস্ট্রার অফিস, ভূমি অফিস বা অনলাইনে অথবা আইনজীবীর সহায়তায় এগুলো যাচাই বাছাই করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে। ভিডিওটি সামান্যতম উপকার আসলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।